আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেক সময় সেলফ থেকে যখন ইনকাম করি, ইনকামের টাকাগুলো কিভাবে উইথড্র দিব এই সিস্টেমটা অনেকে জানি না। তাই আজকে আপনাদেরকে কিছু টাকা উইথড্র দিয়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেলফ থেকে টাকা উইথড্র দিতে হয়। টাকা উইথড্র দেওয়ার জন্য আমরা প্রথমে আমাদের সেলফ অ্যাপসে চলে যাব। সেলফ অ্যাপসে আসার পরে উপরের দিকে আমরা থ্রি লাইনে ক্লিক করব। এই থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে উপার্জিত পয়েন্ট এখানে ক্লিক করব। আমরা যা ইনকাম করতেছি সবগুলো টাকা এখানে হয় কি হয়, জমা হয়। এই উপার্জিত পয়েন্ট কোন জায়গা থেকে আসতেছে ইনকামগুলো এখানে দেখতে পারবো। যেহেতু আমি এখন উইথড্র দিয়ে দেখাবো, 2 নম্বরে একটা অপশন দেখতেছেন, উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন, এই অপশনও ক্লিক করব। এখন বিকাশ, নগদ ব্যাংকের মাধ্যমে টাকাগুলো উইথড্র দেওয়া যাবে। একই সিস্টেম, বিকাশে দিলে বিকাশ নাম্বার টাকার পরিমাণ, নগদে যদি দিতে হয় তো নগদ নাম্বার টাকার পরিমাণ। ব্যাংকে একটু ঝামেলা, ওইটা আমি যেহেতু আজকে বিকাশ দিয়ে আপনাদেরকে দেখাবো, বিকাশ দিয়ে করে দেখাই। তো প্রথমে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপরে আমি 1111 টাকা, তারপরে সাবমিট অপশানে ক্লিক করব। এখন কিছুক্ষণ অপেক্ষা করব, আমরা যে সেলফ অ্যাকাউন্ট নাম্বারটা, ওই নাম্বারে একটা ওটিপি আসবে, ওটা এখানে বসায় যদি দেই তাহলেই হবে। ওটিপি চলে আসছে, আমি এখানে দিয়ে দিলাম। এখন আমাকে বলতেছে এখানে আপনি কি এই বিকাশ নাম্বারে উত্তোলন করতে চান? এখন আমি এসে ক্লিক করব। আমার উদ্ধারটা সাকসেস হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে। এখন উপার্জিত পয়েন্টে যে দেখি কয় টাকা আছে, দেখেন অলরেডি কি উদ্ধারটা হয়ে গেছে। এখন 10 ঘন্টা সময় লাগবে, চলে আসবে গতকালকে ইনশাল্লাহ, আগামীকাল চলে আসবে টাকা। হিস্টোরিগুলো দেখতে পারবো, উপার্জিত পয়েন্ট উত্তোলন হিস্টোরি। নগদে যদি যায় এই প্রসেসিংয়ে আছে বর্তমান, বিকাশে দিলাম না, এই প্রসেসিংয়ে আছে। তা আশা করি আপনাদেরকে ধারণা দিতে পারছি কিভাবে সেল্ফ থেকে টাকা উইথড্র দিতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।